ব্রিজে আসার পরে একটা জিনিস দেখলাম, এদিকটাতে অনেক বাতাস আছে, দেখতেই পাচ্ছেন, ধারণারও বাইরে। আপনাদের বলতে চাচ্ছিলাম এখানে অনেক বাতাস আছে, বাতাসের পরিমাণটা বলার বাইরে। ওদিকটা যে ওদিকটা মেঘ, ঠিক আছে, ওদিকটা কালো কালো অবস্থান আছে, আর এদিকটা আবার ভালো অবস্থান আছে বলতে গেলে। মানে এদিকটা আলো, এদিকটা কালো, দুটোটার মাঝখানে আমি রয়েছি, ঠিক আছে। আর এদিকে বাতাস, মাঝখানে শুধু রয়েছে বাতাস, বাতাসের গতি প্রচুর পরিমাণ। এই ব্রিজটার মধ্যে আছি, ব্রিজটা মনে হয় দেখা যাবে। আমি হয়তো বেশিক্ষণ থাকবো না ব্রিজটাতে, এখানে প্রায় দুই তিন মিনিট রয়া সামনে গায়ে যাবো। সামনে তোমার আছে আছে রূপনগর আছে, তো আমি ওদিকে রূপনগর চলবো। তো আমি আমার সাইকেল নিয়ে আসছি, তো সাইকেল নিয়েই তোমার মাঝে মধ্যে ট্যুর মুর দেবো, ঘোরাফেরা করবো। আপনাদের সবসময় নিবেদন ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আশা করে রাখবো। এইটা এদিকে দেখেন ভাই, বাতাসে শব্দটা পাইবেন আপনার, যদি শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু বাতাসে এত স্পিড বাতাস, আপনারা একটু অফ করলে বুঝতে পারবেন। দেখছেন ভাই, আসলেই পুরা গতিহীন বাতাস। আমাকে ভাই আসতে কিন্তু আমরা পাই নাই গা, কিন্তু এই রূপনগর রাস্তার দিকে আমি রওনা দিয়ে দিচ্ছি গেছিলি। তখন অর্ধেক রাস্তা কেবল শুরু করলাম, ডালোটাতে নিচে নামলাম। ও সুন্দর আছে দিকটা, সামনে আগাইতে থাকে দেখি। এই মসজিদটা আমি এরপর থেকে ভাবছিলাম শুধু শুধু মসজিদ আনবো, যে কোন মসজিদে কোথায় আছে আর কতগুলা মসজিদ আছে, এরকম কিছু ছোট্ট আনার চিন্তা ভাবনা করছিলাম। তো দেখি পারি কিনা। এটা আমার ফার্স্ট মসজিদ বলতে হয়। আমি এর আসলাম, তো এটা নিচে ঢালুটা মসজিদটা এক্স্যাক্টলি এখানে অজুখানা আছে, দেখাই আপনাদের অজুখানা মসজিদটা, আল্লাহ তাআলার ঘর। ভিতরটা দেখানো যাওয়ার সিস্টেম নাই আচ্ছা দাঁড়ান তো চেষ্টা করে দেখি। হ্যাঁ হয়েছে কাম। এই যে মসজিদটা, তো প্রায় তিনটা মতো বাজে। ভাবছিলাম যে মসজিদের ভিতরে, কিন্তু মসজিদে তালা মারা, জানালা খোলা না, জানালা বন্ধ করে দেখি। তো ভাবছিলাম যে মসজিদের ভিতরে যাবো আমি, তো মসজিদের ভিতরে আমার যাওয়ার হলো না। যাই হোক, মসজিদটা অনেক সুন্দর। রূপনগর রূপনগর যাওয়ার পথে তোমার এই মসজিদটা পরে। মসজিদে গাছ গাছালি লেগেছে, এই জিনিসটি পুরো গাছ গাছালি লাগায় না গা, তো দেখে আপনাদের। এই জন্য মসজিদের রাস্তা নয়। তিনটা বাজে গেছি, মসজিদের সামনে বসে আছে। এটা রূপনগর একটা মসজিদ, রূপনগর সাইডে আবার মসজিদটা গেছিলি। তো মসজিদটা যাওয়ার ভিডিওটি যখন করছি কিছুটা, আর করার ইচ্ছা নাই গা, সামনে।